বিয়ের নামে প্রেমিকার সঙ্গে শারীরিক সম্পর্ক করে পরে অস্বীকার করার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। প্রতারক প্রেমিকের বিরুদ্ধে মামলা করতে গেলে পশ্চিম মহিলা থানা রাখছে না বলে অভিযোগ। দীর্ঘদিনের ভালোবাসার সম্পর্ক রাজধানীর জয়নগর পিসিসি ইটভাট্টা এলাকার বাসিন্দা পার্থ দাসের সঙ্গে এক যুবতীর, দুজনের মধ্যেই গভীর প্রেম। আর এই সুবাদে প্রেমিকের হাত ধরে নূতন জীবন শুরু করার স্বপ্নে বাড়ি ছেড়ে প্রেমিকা পাড়ি দেয় ধর্মনগর। সেখানে নাকি যুবতীকে বিয়ে করে পার্থ। এরপরই দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক হয়। অভিযোগ, এরপরই প্রেমিক পার্থ ভালোবাসার মানুষকে রেল স্টেশনে ছেড়ে দিয়ে চলে আসে। পরে যুবতী প্রেমিকের সঙ্গে যোগাযোগ করলে অস্বীকার করে। বাধ্য হয়ে মেয়েটি প্রেমিকের বাড়িতে গেলেও পরিবারের লোকজন অস্বীকার করে। উপায়ন্তর না দেখে পশ্চিম মহিলা থানার দ্বারস্থ হয় যুবতী। অভিযোগ, পুলিশ মামলা রাখতে চাইছে না। যুবতীকে মহিলা থানা পরামর্শ দিচ্ছে ধর্মনগর থানায় যোগাযোগ করতে। এতে মানসিকভাবে ভেঙে পড়েছেন যুবতী। তিনি চাইছেন প্রতারক প্রেমিকের শাস্তি। মেয়েটি করজোড়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য আবেদন রাখেন সুবিচারের।
তারপরে আমি তারা থাইকা মঙ্গলবার থানায় থানাতে আইছি, তারা কোনো কিছু করতেছে না, কোনো কিছু না। কারণ আমি একটা মেয়ে এসে যেখানে পৌঁছে গেছি, হ্যাঁ আমার লগে এরকম হয়েছে, হ্যাঁ নোংরা নোংরা কাজ করছে, আমার লগে বাজে বাজে কাজ করছে। আজকে আমার ফ্যামিলি আমার সাথে নেই, কেউ নাই, থানা আমার সাথে নেই, তাই মেয়ে কি হয়েছে, আমি মরে গেলে কি ভালো আসলো মনে হয়
কবে থেকে আপনি থানাতে আইতেছেন?
মঙ্গলবারের থেকে।
প্রশ্ন উঠছে, পশ্চিম মহিলা থানা কেন মামলা রাখতে চাইছেন না, এর পেছনে কি কারণ? দাবি উঠছে মহিলা থানা মামলা নিয়ে যাতে যুবতীকে সুবিচার পাইয়ে দেয়। Bureau report, news today.